بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আটশো বছর আগে যার দ্বারা বসানো উটকে যে ব্যক্তিরা ওঠাতে পারেনি, আজ সেই লোকের বংশধরেরা আজমির দরগা ধ্বংস করার কথা বলছে। মনে রাখবেন, হিন্দুস্থানের সিংহাসনে যেই বসুক না কেন, কিন্তু হিন্দুস্থানের রাজা তো আমাদের খাজা গরিব নেওয়াজই থাকবেন, কেননা আপনার মহিমা অনন্য, আপনি আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় একজন ওলি। যদি আপনি নিজের রহমতে চলে আসেন তাহলে একজন ভিক্ষুককেও রাজা বানাতে পারেন, আর যদি আপনি রাগান্বিত হন তবে বড় বড় রাজাকেও আপনি ধ্বংস করতে পারেন। এর অর্থ হলো হজরত খাজা গরিব নেওয়াজের সঙ্গে যেই টক্কর দেবে তার কোনো লাভ তো হবে না, বরং সে ধ্বংসই হয়ে যাবে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আজমের দরগার নিচে মন্দির ছিল বলা লোকটির সম্পর্কে এমন একটি খবর সামনে এসেছে যা চারিদিকে হইচই ফেলে দিয়ে সবাইকে অবাক করে দিয়েছে। এই খবরে বলা হয়েছে যে যেই ব্যক্তি আজমির দরগার নিচে মন্দির ছিল বলে দাবি করেছিল, যে আদালতে আবেদন করেছিল, তার ছেলের ভয়ানক এক অসুখ হয়েছে। ডক্টররা বলেছেন যে তার ছেলের ক্যান্সার হয়েছে। এর মানে হলো খাজা গরিব নেওয়াজ রহমতুল আলাইহির সাথে টক্কর নেওয়া ব্যক্তিদের উপর খোদা তাআলার Azab নাজিল হওয়া শুরু হয়েছে। সেই ব্যক্তি আল্লাহ তাআলার কবজায় চলে এসেছে আর সে তার নিজের কর্মের শাস্তি পাওয়া শুরু করেছে। সেই জন্য এই সম্পূর্ণ খবরটি জেনে আপনার জ্ঞান শূন্য হয়ে যাবে, আপনিও অবাক হয়ে যাবেন। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ একটি ভিডিও, এটিকে আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সর্বপ্রথমে তো আপনারা খাজা গরিব নেওয়াজের মোহাব্বতে এই ভিডিওটিতে একটি মন থেকে লাইক করবেন আর কমেন্ট বক্সেও ইয়া খাজা লিখে এটিকে শেয়ার করে দেবেন, যাতে করে আরও মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তাহলে চলুন আমরা মেইন টপিকের দিকে এগিয়ে যাই। আজমির দরগার সম্পর্কিত একটি খবর এখন সোশ্যাল মিডিয়াতে ভীষণ viral হয়ে আছে, যা দেখে খাজা বাবার ভক্তরা মনে মনে অনেক শান্তি পেয়েছেন। আর তারা বলছেন যে এমনটা তো হওয়ারই ছিল, এটা তো আরও আগেই হওয়ার উচিত ছিল। কিন্তু বলা হয় যে আল্লাহ দেরিতে হলেও বিচার অবশ্যই করেন। আল্লাহর লাঠি নিঃশব্দেহের হয়, যখনই তা পড়ে মানুষ তা সামলানোর সুযোগও পায় না। দুনিয়ার সরকার ও আইন একটি নীতিতে আবদ্ধ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের মর্জির মালিক। আল্লাহ রাব্বুল আলামিন যা চান তাই করতে পারেন। এই জন্য অবশেষে খাজা গরিব নেওয়াজের মাজারের উপর খারাপ দৃষ্টি দেওয়া মানুষের উপর Azab এসে পড়েছে। এই সম্পূর্ণ খবরটি শুনে আপনার মনও খুশি হয়ে যাবে, সেই জন্য ভিডিওটিকে আপনি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি এমন খবর দেখা যাচ্ছে যেখানে বলা হয়েছে যে যেই ব্যক্তি আজমির দরগার নিচে মন্দির ছিল বলে দাবি করেছিল, তার ছেলের একটি ভয়ানক অসুখ হয়েছে, মানে ক্যান্সার হয়েছে। আর যা নিয়ে এখন ওই ব্যক্তি ভীষণ চিন্তিত আছে আর ভাবছে যে আমি খাজার উপর আঙ্গুল তুলে খুব বড় ভুল করে ফেলেছি, মানে এখন তার খুবই অনুশোচনা হচ্ছে। অবশ্যই এই খবরটি এখন পুরো দুনিয়ার জন্য একটি বিশেষ খবর হয়ে আছে, কারণ এটি এমন সময়ের সামনে এসেছে যখন আপনার, আমার আর পুরো পৃথিবীর নজর হজরত খাজা গরিব নেওয়াজের মাজার শরীফের উপরে রয়েছে।
এমন সময়ে খবরটি খুবই বিশেষ হয়ে উঠেছে। শেষ পর্যন্ত কে সেই ব্যক্তি যে হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে এই ধরনের নাপাক কাজ করেছে, যা দেখার পর আজ পুরো পৃথিবীর লোকেরা, হোক সেই হিন্দু অথবা মুসলমান, সবাই ভীষণ রেগে আছে। এই খবরটি শোনার পর যত খাজা গরিব নওয়াজের ভক্ত রয়েছেন, যত প্রেমিক রয়েছেন, তাদের সবার যেন হৃদস্পন্দন বেড়ে গিয়েছে। আর বাড়বেই না বা কেন? কারণ হজরত খাজা গরিব নওয়াজের প্রতি আমাদের সকলেরই প্রকৃত ভালোবাসা রয়েছে, তার প্রতি আমাদের সকলের সত্যিকারের শ্রদ্ধা রয়েছে। যখন কেউ আপনার প্রিয় মানুষের উপর বা আপনি যার ভক্ত তার উপর আঙুল তোলা শুরু করে, তখন অবশ্যই মনে অনেক খারাপ লাগে। আর এখানে তো কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় আউলিয়ার হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির। তো এই জন্য প্রত্যেক মানুষের খারাপ তো লাগবেই। কিছু লোক আপনাকে হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির নাম অনুসারে চিনে থাকেন, আর কিছু লোক আপনাকে হজরত মঈনুদ্দিন চিশতির নাম অনুসারে জেনে থাকেন। কিন্তু যখন এই ধরনের ভিত্তিহীন কথা সামনে আসে যে আজমির দরগার সার্ভে করা হবে, আর সার্ভে ওই সময় করা হবে যখন সাম্ভল মসজিদের যে মামলা রয়েছে তা আমাদের সবার চোখের সামনে রয়েছে, আর এরই মধ্যে এই খবরটি সামনে বেরিয়ে এসেছে যে আজমির শরীফের যেই দরগা আছে সেখানে আগে মহাদেবের মন্দির ছিল, আর তার মাজার শরীফের নিচে শিবলিঙ্গ রয়েছে। আর সত্যিই এই খবরটি খাজা বাবার ভক্তদের মনে অনেক আঘাত করবে। আর চিন্তা করার বিষয় হলো এমনটা কিভাবে হতে পারে। আর এখানে সবচেয়ে বড় বিষয় তো এটি দেখা গিয়েছে যে যখন ওই আবেদনটি কোর্টে পেশ করা হয়েছে তখন কোর্টের পক্ষ থেকে তা মঞ্জুরও করে নেওয়া হয়েছে, মানে এই আবেদনকে অ্যাকসেপ্ট করে নেওয়া হয়েছে। আর এটা দেখার পর সবারই অনেক আফসোস হয়েছে। তারা বলছে যে আটশো বছর পুরানো এমন একটি দরগা, আর যেখানে গিয়ে মানুষ যেই দোয়া করে তাদের সেই সকল দোয়া কবুল হয়। যদি সেখানে কেউ কাঁদতে কাঁদতে যায় তাহলে সেখানে গিয়ে তাকে হাসি মুখে ফিরতে দেখা যায়। কোনো গরিব যদি আপনার দরবারে যায় তাহলে সত্যি তাকে গায়েবীভাবে সাহায্য করা হয়। যদি কেউ সমস্যা নিয়ে যায় তাহলে সেখানে গিয়ে তার সমস্যাগুলো দ্রুতই সমাধান হয়ে যায়। এই সব বলার মানে এই যে হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এমন একটি জায়গা যেখানে সব ধরনের মানুষ মিলেমিশে যায়, যেখানে গরিবদের সাহায্য করা হয়, ধনীদেরও সাহায্য করা হয়। একই সঙ্গে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মানে সকল ধর্ম ও মাজাহাবের লোক আপনার মাজার শরীফে যায় আর আপনার উসিলায় দোয়া করে, আর আল্লাহ রাব্বুল আলামিন তা দ্রুতই কবুল করে নেন। কারণ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এমন একজন ওলি যার মাজার শরীফে ধর্ম ও মাজাহাবের কোনো নিষেধাজ্ঞা নেই। মানে আপনার দরবারে হাজিরা দেওয়ার জন্য শুধু মুসলমান লোকেরাই যায় না, বরং হিন্দু থেকে শুরু করে সকল ধর্ম ও মাজাহাবের লোকেরা নিজের সমস্যা নিয়ে আপনার দরবারে পৌঁছে যায়, আর আপনি চোখের পলকে সবার সমস্যাগুলো দূরও করে দেন। কারণ আপনি হলেন হিন্দুস্থানের বাদশাহ, আপনি হলেন হজরত খাজা গরিব নেওয়াজ, আপনি হলেন গরিবদের আশীর্বাদ দাতা। তাহলে কি মনে হচ্ছে যে হজরত খাজা গরিব নেওয়াজের সঙ্গে টক্কর নেবে সে কি বেঁচে যাবে? অবশ্যই না। সম্প্রতি এই খবরটি সামনে বেরিয়ে এসেছে যে যেই ব্যক্তি আজমির দরগার নিচে মন্দির ছিল বলে দাবি করেছিল, যে এটিকে নিয়ে কোর্টে আবেদন করেছিল, তার ছেলের একটি ভয়ানক অসুখ হয়েছে।
মানে ডক্টররা বলেছে যে তার ছেলের ক্যান্সার হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত খাজা গরিব নেওয়াজের দরগা কোনো নতুন দরগা নয়, এটি আজ থেকে আটশো বছরের পুরানো একটি দরগা। মানে আজমের শরীফে কয়েক শতাব্দী ধরে এই দরগা রয়েছে। কিন্তু আজ কিছু ঘৃণ্য লোকেরা এই পুরানো দরগাটিকে নিশানা বানাতে শুরু করেছে। আজ এমন কিছু লোকের জন্ম হয়েছে যারা হজরত খাজা গরিব নেওয়াজের আস্তানার সঙ্গে খেলা করতে চাইছে। তারা ভাবছে যে এই দরগার নাম কোর্টে লিখে দাও, তারপর সেখানে জালি তদন্ত করাও, আর এরপর এই দরগাকে এখান থেকে সরিয়ে এই জায়গায় মন্দির তৈরি করে দাও। এইসব লোকেরা হয়তো এটি জানে না যে হজরত খাজা গরিব নেওয়াজ আজ থেকে আটশো বছর আগে যে উটকে বসিয়েছিলেন তা সেই সময়কার বাদশাহ পৃথ্বীরাজ চৌহানও সরাতে পারেননি। তাহলে আজকালকার লোকেদের মধ্যে কি এমন হিম্মত রয়েছে, কি এমন সাহস রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের এত বড় আউলিয়ার মাজার শরীফ সেখান থেকে সরিয়ে দেবে? তাছাড়া আপনারা আজমির শরীফে আনাসাগর তো অবশ্যই দেখে থাকবেন, যদি না দেখে থাকেন তাহলে আপনারা ইউটিউবে সার্চ করে আনাসাগর দেখতে পারেন। এই আনাসাগর কত বড়, তার গভীরতা কত তা অনুমানই করা যাবে না। সেখানে কি পরিমাণে বা পানি থাকে, ওই পানি হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই একটি পেয়ালায় ভরে নিয়েছিলেন, আর যা দেখে সম্পূর্ণ আজমির শরীফ জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল। আসলে সেই সময় এমনটা হয়েছিল যে একবার রাজা পৃথ্বীরাজ চৌহান আনাসাগরের চারিদিকে তার সৈন্যদের পাহারাদার বসিয়ে দিয়েছিল। মানে রাজা পৃথ্বীরাজ খাজা গরিব নওয়াজ এবং আপনার সঙ্গীদের জন্য আনাসাগরের পানি বন্ধ করে দিয়েছিল, আর যা দেখে আপনি রাগান্বিত হয়ে গিয়েছিলেন। এই জন্য আপনার একজন মুরিদ যার নাম ছিল কুতুবুদ্দিন কাকি, তাকে বললেন যে কুতুবুদ্দিন, এই পেয়ালাটিকে নিয়ে আনাসাগরের কাছে যাও আর গিয়ে আনাসাগরের পানিকে বলো যে হে পানি, তোকে খাজা ডেকেছে। এরপর তার সেই মুরিদ সেখানে গিয়ে পানিকে বলে, হে পানি, তোকে খাজা ডেকেছে। তার এই কথা শুনতেই সব পানি পেয়ালার মধ্যে এসে পড়ে, আর যার পর আনাসাগরের তলাকার মাটি পর্যন্ত দেখতে পাওয়া যায়। এসব দেখে পুরো আজমির শরীফের শোরগোল পড়ে যায়। সবাই দৌড়ে দৌড়ে আপনার পায়ে এসে কেঁদে কেঁদে আপনার কাছে মাপ চাইতে লাগে, যা দেখে খাজা গরিব নওয়াজের তাদের উপর দয়া আসে, সেই জন্য আপনি তাদেরকে মাফ করে দেন। এরপর আপনি আপনার মুরিদকে বলেন, এই পেয়ালাটিকে নিয়ে আবার আনাসাগরে ঢেলে দাও। এবার যখন সেই পেয়ালাটিকে আনাসাগরে ঢালা হলো তখন পানি আবারও গিয়ে সাগরে ভর্তি হতে থাকে, আর দেখতে দেখতে পুরো আনাসাগর আবারও পানিতে ভরে যায়। তো এই হলো হজরত খাজা গরিব নওয়াজের মহিমা, আপনার কেরামতি। কিন্তু এরপরও কিছু লোকেরা রয়েছে যারা আজ হজরত খাজা গরিব নওয়াজের মাজারের উপর খারাপ নজর দিয়ে আছে আর এই ধরনের সকল ভিত্তিহীন কথা বলছে। আর তারা ভাবছে যে আমরা আজমির দরগাকে সেখান থেকে সরিয়ে দেব আর এর জায়গায় মন্দির তৈরি করে দেব। এখন তাদেরকে কে বলবে যে তারা হজরত খাজা গরিব নওয়াজকে সরাবে না, বরং খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই তাদেরকে সরিয়ে দেবেন, খাজা তাদেরকে নাস্তা নাবুদ করে দেবেন। আর এটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে সম্প্রতি একটি খবর বেরিয়ে সামনে এসেছে যে হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারকে শিব মন্দিরের উপর বানানো আছে বলে যে ব্যক্তি আবেদন করেছিল, যার নাম ছিল বিষ্ণুগুপ্তা, তার ছেলের একটি ভয়ানক অসুখ হয়েছে।
ডক্টররা যখন তা পরীক্ষা নিরীক্ষা করেছেন তখন পরীক্ষার রিপোর্টে দেখে বলেছেন যে তার ক্যান্সার হয়েছে। আর এই কথা শুনে আবেদনকারীর মাথায় হাত। এখন শোনা যাচ্ছে যে তার খুব অনুশোচনা হচ্ছে যে সে হজরত খাজা গরিব নওয়াজের উপর আঙুল উঠিয়ে খুব বড় ভুল করে ফেলেছে। যদিও এই খবরটি নিশ্চিত করা হয়নি, কিন্তু যদি এমনটা নাও হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওলি খাজা গরিব নওয়াজের সঙ্গে টক্কর নেওয়ার ফলে খুব তাড়াতাড়ি এমনটা হয়ে যাবে। আপনাদেরকে ক্লিয়ার করে রাখি যে এখন যে খবরটি সামনে বেরিয়ে এসেছে সেটি একজন ভাই যিনি নিউজে কাজ করেন, তিনি নিজের সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট করেছিলেন। সেখানে এমনটা দাবি করা হয়েছে যে, এমনটা বলা হয়েছে যে সত্যিই খাজা গরিব নওয়াজের সঙ্গে টক্কর নেওয়া অনেক বড় একটি বিষয়। লোকেরা এটি বোঝে না যে আমরা কার সঙ্গে টক্কর নিচ্ছি, আমরা কার দরগাকে ভাঙার কথা বলছি। তিনি হলেন খাজা গরিব নেওয়াজ, তিনি হলেন হিন্দের বাদশাহ। মনে রাখবেন আজ আটশো বছরের বেশি সময় কেটে গিয়েছে, কিন্তু হজরত খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির শাসন আমাদের সবার মনে তেমনভাবে প্রতিষ্ঠিত রয়েছে আর ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এইভাবে প্রতিষ্ঠিত থাকবে। আর অন্যদিকে যারা হজরত খাজা গরিব নওয়াজের মাজার শরীফকে হাত লাগানোর চেষ্টা করছে, প্রথমে তারা নিজেদের হাত বাঁচিয়ে নেয়, কেননা আগুন তাদের হাতের জন্য অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় অলির সঙ্গে মোকাবেলা করতে চাইলে মনে রাখবে, যদি তুমি এমনটা করো আর যদি তুমি এখন মাফ না চাও তাহলে পোকা মাকড়ের মতো মরে পড়ে থাকবে। কারণ খাজা গরিব নওয়াজ শুধুমাত্র একজন মানুষের নাম নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের একজন বড় ও প্রিয় একজন অলির নাম। এই জন্য তার সঙ্গে টক্কর নেওয়া ছেড়ে দাও, নয়তো তোমার বংশ ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া যে আল্লাহ রাব্বুল আলামিন যেন হজরত খাজা গরিব নওয়াজের ওসিলা করে হিন্দুস্থানের মুসলমানদের অবস্থা ভালো করে দেন, আমিন। আশা রাখছি ভিডিওটি আপনার ভালো লেগেছে, আর ভালো লাগলে খাজা বাবার মোহাব্বতে আপনি এটিকে মন থেকে একটি লাইক করবেন আর মেহরবানি করে এটিকে শেয়ারও করে দেবেন, যাতে করে আরও মানুষের কাছে পৌঁছে যায়।